এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কেন যুদ্ধ থামালো ভারত পাকিস্তান, রহস্য ফাঁস করলেন ট্রাম্প। সর্বশেষ জীবিত মার্কিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল হামাস। যুদ্ধবিরতির পর ভারত পাকিস্তানের সামরিক বাহিনীর মধ্যে প্রথম আলাপ। আপনি সেনাদের গাজায় যুদ্ধাপরাধ করতে পাঠাচ্ছেন, নেতানিয়াহুকে ইসরায়েলের সাবেক সেনাপ্রধান। লড়াইটা ছিল সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে নয়, দাবি ভারতের। মিয়ানমার জান্তার বিমান হামলায় 17 শিক্ষার্থী নিহত। কেন যুদ্ধ থামালো ভারত পাকিস্তান, রহস্য ফাঁস করলেন ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ঠিক আগেই মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট জানালেন, তিনি দুই দেশকেই চাপ দিয়েছিলেন সংঘর্ষ বন্ধ করার জন্য, অন্যথায় ব্যবসার উপর প্রভাব পড়বে বলেও দুই দেশকে সতর্ক করে দিয়েছেন তিনি। দুপক্ষকেই তিনি চাপ দিয়েছিলেন সংঘর্ষ বন্ধ করতে হবে, নয়তো তাদের সঙ্গে কোনো ব্যবসা করা হবে না। সোমবার হোয়াইট হাউসে বক্তৃতার শুরুতে ভারত পাকিস্তানের প্রসঙ্গে ট্রাম্প জানান, মার্কিন প্রশাসন মধ্যস্থতা করে দুই দেশের মধ্যে তাৎক্ষণিক সংঘর্ষ বিরতি ঘটিয়েছে। এটি একটি স্থায়ী সংঘর্ষ বিরতি হবে বলেও আশাবাদী তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি ভয়ঙ্কর সংঘর্ষ বন্ধ করা গিয়েছে। দুই দেশেরই প্রচুর পরমাণু অস্ত্র রয়েছে। দেখে মনে হচ্ছিল দুই দেশের কেউই থামতে চাইছে না। ট্রাম্প জানান, এই অবস্থায় মধ্যস্থতা করতে নেমে দুই দেশের সঙ্গে বাণিজ্য বন্ধের হুঁশিয়ারি দিয়েছিল আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা বলেছিলাম এটা বন্ধ করুন, আমরা আপনাদের সঙ্গে অনেক বাণিজ্য করতে পারি। আপনারা এটা বন্ধ করলে আমরা বাণিজ্য করতে পারি, কিন্তু যদি আপনারা এটা বন্ধ না করেন আমরা আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য করব না। এরপরে ট্রাম্প নিজেই জানান, বাণিজ্যিক বিষয়টিকে নিয়ে তিনি যেভাবে ব্যবহার করেন তা অন্য কেউ ব্যবহার করতে পারেন না। সর্বশেষ জীবিত মার্কিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল হামাস। গাজায় আটক সর্বশেষ জীবিত মার্কিন ইসরায়েলি নাগরিক এডান আলেকজান্ডারকে মুক্তি দিল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবিরতির সম্ভাব্য সমঝোতার অংশ হিসেবে সোমবার এই জিম্মিকে মুক্তি দিল গাজার শাসক গোষ্ঠীটি। 21 বছর বয়সী আলেকজান্ডার গত বছরের 7 অক্টোবর গাজা সীমান্ত থেকে হামাসের হাতে আটক হন। তিনি ইসরায়েলি সেনাবাহিনীর একটি অভিজাত ইউনিটে কর্মরত ছিলেন। হামাস জানিয়েছে, এই সিদ্ধান্তটি মানবিক সহায়তা প্রবেশের সুবিধা করে দিবে এবং যুদ্ধবিরতির দিকে অগ্রসর হওয়ার পদক্ষেপ হিসেবে নেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরে ঠিক আগে এই পদক্ষেপ নিল হামাস। ট্রাম্প সামাজিক মাধ্যমে এই ঘটনাকে একটি সদিচ্ছা নিদর্শন ও ঐতিহাসিক অগ্রগতি বলে উল্লেখ করেছেন। জানা গেছে, আলেকজান্ডারের মুক্তির সময় ইসরায়েলকে তার সামরিক অভিযান সাময়িকভাবে স্থগিত রাখতে বলা হয়। হামাসের দাবি অনুযায়ী গাজায় এখনও 59 জন জিম্মি রয়েছেন, যাদের মধ্যে প্রায় 24 জন জীবিত থাকতে পারেন।
আলেকজান্ডার ছিলেন শেষ জীবিত মার্কিন নাগরিক। যুদ্ধবিরতির পর ভারত পাকিস্তানের সামরিক বাহিনীর মধ্যে প্রথম আলাপ। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে আলাপ হয়েছে। আজ সোমবার সন্ধ্যায় ফোনে কথা বলেন দুই বাহিনীর অভিযান সংক্রান্ত বিভাগের প্রধানরা। এই সময় দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলাপ আলোচনা হয়। 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলার পর সংঘাতে জড়ায় ভারত ও পাকিস্তান। টানা 4 দিন সংঘাতের পর শনিবার যুদ্ধবিরতিতে রাজি হয় দুই দেশ। এরপর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, সেদিন দুই বাহিনীর অভিযান সংক্রান্ত বিভাগের প্রধানরা যোগাযোগ করে যুদ্ধবিরতির বিষয়ে একমত হন। আজ আবার তারা ফোনালাপ করবেন বলেও জানিয়েছেন তিনি। আজকের ফোনালাপে আলোচনার বিষয়ে দুই দেশের সামরিক বাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কিছু জানানো হয়নি। তবে সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম CNN news 18 জানিয়েছে, মূলত যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেন দুই দেশের সামরিক নেতারা। তবে দুই দেশের নেয়া পাল্টাপাল্টি অন্য পদক্ষেপগুলো ব্যবহার করা হবে না বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। আপনি সেনাদের গাজায় যুদ্ধাপরাধ করতে পাঠাচ্ছেন, জানিয়েছেন নেতানিয়াহুকে ইসরায়েলের সাবেক সেনাপ্রধান। গাজায় ইসরায়েলি সামরিক অভিযানকে সরকারি যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছেন দেশটির সাবেক সেনাপ্রধান মোশে ইয়ালুন। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সেনাপ্রধান ইয়াল জামিরের তীব্র সমালোচনা করেছেন। গত বৃহস্পতিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম ইউনিটে দেয়া এক সাক্ষাৎকারে মোশে ইয়ালুন বলেন, বর্তমান সেনা প্রধান তার সেনাদের গাজায় যুদ্ধাপরাধ করতে পাঠাচ্ছেন এবং ইসরায়েলি সরকার ইহুদি নৈতিকতা থেকে বিচ্যুত হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উদ্দেশ্যে দেশটির সাবেক এই সেনা প্রধান বলেন, আপনি সেনাদের যুদ্ধাপরাধ করতে পাঠাচ্ছেন। ইয়লুন বলেন, ইসরায়েল হামাসের কাছে বন্দীদের পরিত্যাগ করেছে, দেশটি গাজায় জাতিগত নিধন অভিযান চালাচ্ছে। মোশে ইয়ালুন 2013 থেকে 2016 সাল পর্যন্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি দেশটির সেনাবাহিনীর বর্তমান প্রধান ইয়াল জামিরকে আক্রমণ করে বলেন, তিনি স্পষ্টভাবে কোনো অবৈধ আদেশ প্রতিহত করছেন না, বরং তার অধীনে সেনাদের যুদ্ধাপরাধ করতে নির্দেশ দিচ্ছেন। ইসরায়েলের কঠোর ডানপন্থী মন্ত্রী বেজালেল স্মোট্রিচ ও ইতামার বেন গাভিরের গাজা পুরোপুরি দখল ও ফিলিস্তিনি জনগণকে সেখান থেকে সরিয়ে ইহুদি বসতি স্থাপনের পরিকল্পনার কথা উল্লেখ করে ইয়ালুন বলেন, জাতিগত নিধন, স্থানান্তর, নির্বাসন যাই বলেন না কেন, এটা যুদ্ধাপরাধ। মোশে ইয়ালুন আরও বলেন, স্মোট্রিচ ও ইতামার বেন গাভির হামাসের জায়গায় নতুন কাউকে আনতে চায় না, তারা সেখানে সামরিক শাসন ও ইসরায়েলি বেসামরিক প্রশাসন চায়।
লড়াইটা ছিল সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে নয়, দাবি ভারতের। ভারতের সেনাবাহিনী দাবি করেছে, 7 মে শুরু হওয়া অপারেশন সিঁদুরের লক্ষ্য ছিল পাকিস্তান অধিকৃত কাশ্মীরের ও পাকিস্তানের অভ্যন্তরে ঘাঁটি গেড়ে বসে থাকা সন্ত্রাসীরা। পাকিস্তানের সেনাবাহিনী ভারতের লক্ষ্য ছিল না, কিন্তু দেখা গেল সন্ত্রাসীদের হয়ে পাকিস্তানি বাহিনী দাঁড়িয়ে গেছে। তাদের হয়ে লড়াই শুরু করলো ভারতীয় সেনাবাহিনী, তখন তার জবাব দিয়েছে। ভারতের এয়ার অপারেশনসের মহাপরিচালক DG air marshal A K Bharati আজ সোমবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন। তিনি অভিযোগ তুলে বলেন, ভারতীয় বাহিনী অত্যন্ত দক্ষতার সঙ্গে নিপুণভাবে শুধু সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে আক্রমণ চালায়। বাহিনী এগিয়ে আসায় তারা আক্রমণের লক্ষ্য হয়ে দাঁড়ায়। তিনি বলেন, পাকিস্তানি সেনাবাহিনীর যা কিছু ক্ষতি হয়েছে তার জন্য তারাই দায়ী। এয়ার মার্শাল ভারতী দাবি করেন, পাকিস্তানি আক্রমণে ভারতের কোনো সেনাঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়নি। এই না হওয়ার মূল কৃতিত্ব ভারতের বহুস্তরীয় কার্যকর এয়ার ডিফেন্স ব্যবস্থা। পাকিস্তান যেসব ড্রোন মারফত আক্রমণ চালাতে চেয়েছে, ক্ষেপণাস্ত্র ছুড়েছে, এই বহুস্তরীয় ব্যবস্থায় কোথাও না কোথাও তা প্রতিহত করা হয়েছে। ভারতের নিজস্ব তৈরি আকাশ এয়ার ডিফেন্স ব্যবস্থার ভূয়সী প্রশংসা করে ভারতী দাবি করেন, এই ব্যবস্থা যে কতটা কার্যকর এই সংখ্যা তার প্রমাণ রেখেছে। ভারতের সব সামরিক ঘাঁটির সব প্রতিরক্ষা ব্যবস্থা অটুট রয়েছে, ভবিষ্যতে যে কোনো আক্রমণের মোকাবেলায় প্রস্তুত। মিয়ানমার জান্তার বিমান হামলায় 17 শিক্ষার্থী নিহত, জানিয়েছেন রিপোর্ট। মিয়ানমারের সামরিক জান্তা সোমবার একটি স্কুলে বিমান হামলা চালিয়ে অন্তত 17 শিক্ষার্থীকে হত্যা করেছে বলে দাবি করেছে দেশটির ছায়া সরকার। এ সময় আহত হয়েছে আরও 20 জন। সাগাইং অঞ্চলের দেপিন শহরে এই হামলার ঘটনা ঘটিয়েছে। শহরটি বিরোধীদের নিয়ন্ত্রণাধীন একটি সাম্প্রতিক ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত।